জয় সোনামার জয়। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আজকের হচ্ছে বৃহস্পতিবার, তো আজ হচ্ছে মা লক্ষ্মীর স্নান। তাই আমার বাড়িতে তো তোমরা জানোই তিনটে তিনটে মা লক্ষ্মী, তো ওই তিনটে মা লক্ষ্মীকেই আমি নামিয়ে নিয়েছি। আর সকল আরও যে ঠাকুর আছে সেই ঠাকুরদের স্নান হয়ে গেছে, আর গোপুসোনাদের স্নান বাকি আছে। তো দেখো সুন্দর করে মা লক্ষ্মীকে সুন্দর করে আমি ঘি, মধু, দই সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। তোমরা তো জানোই কীভাবে আমি স্নান করাই, মা লক্ষ্মী হোক আর যে কোনো আরও ঠাকুর আছে সেই সব ঠাকুরকেই এইভাবেই আমি স্নান করাই। তো দেখো সুন্দর করে আমি ঘি মধু মাখিয়ে এবার একটু জল ঢেলে দিলাম। মা লক্ষ্মী দেখো একদম চকচক করছে, একদম সুন্দর একদম লাগছে। তো সুন্দর করে আমি জল ঢেলে মা লক্ষ্মীর স্নান দিয়ে দিলাম। এইবারে মা লক্ষ্মীকে শুকনো করে মুছিয়ে নিতে হবে। শুকনো করে মুছিয়ে নিলে তোমরা তো জানোই একদম আরও ভালো লাগে দেখতে, একদম আরও চকচকে থাকবে মা লক্ষ্মী। যে কোনো ঠাকুরকে তোমরা শুকনো করে যদি মুছিয়ে নাও অতি অবশ্য সুন্দর দেখতে লাগে আর চকচকেও থাকে অনেক দিন। তো দেখো মা লক্ষ্মীকে তো আমি বৃহস্পতিবার করেই নামাই, তো দেখতেই পাচ্ছ মা লক্ষ্মী কত সুন্দর চকচক করছে একদম। এবারে দেখো এবারে মা লক্ষ্মীকে সুন্দর করে আমি সাজিয়ে দেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। ছোট্ট একটা হার পরিয়ে দিলাম, মায়ের চুলটাও লাগিয়ে দিয়েছি, আর সুন্দর করে মাকে একদম সাজিয়ে দিলাম, টিপ পরিয়ে দিয়েছি মাকে একটা, আর সুন্দর করে মায়ের জায়গায় মাকে আমি বসিয়ে দিলাম, আর সুন্দর করে একটা গাঁদার মালা পরিয়ে দিলাম। কি ভালো লাগছে দেখো, দুরকম গাঁদা, তো ভীষণ ভালো লাগছে। আরও অনেক ঠাকুর আছে, সেসব ঠাকুরদেরকেও আমি সাজিয়ে নেব। তো এখন দেখো এদিকে নারায়ণ লক্ষ্মী, তোমরা জানো দুটো নারায়ণ আছে দুটো লক্ষ্মী আছে, তোমরা সকল যারা ভক্তরা আছো সেটা সবাই জানো। তো সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে সোনামাকেও সুন্দর করে একটা মালা পরিয়ে দিয়েছি, বজরংবলীকে মালা পরিয়েছি, কার্তিক, সরস্বতী, গণেশ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আমার গোপুসোনারা সকলকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর গোপুসোনাদেরকেও দেখেছো আজকে স্নান দিয়েছি, কি সুন্দর লাগছে। তো আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমাও আছে, তো জানোই বুদ্ধ পূর্ণিমা, আর প্রত্যেক পূর্ণিমাতেই আমরা বাড়িতে একটু করে হলেও সিন্নি দিই। তো যেহেতু আমার বাড়িতে নারায়ণ আছে তাই সিন্নি অতি অবশ্য দিই। আর এই দেখো মায়ের ঘরটা আমি এবার রেডি করে নিচ্ছি। সাত পাতা রামপল্লব দিয়েছি, সুন্দর করে ঘরটাও এঁকে নিয়েছি। আর এদিকে দেখো তিনটে বেলপাতা দিয়ে দিলাম। আর তোমরা দেখেইছো জলের মধ্যে আমি 1 টাকার কয়েন দিয়েছি, সুপারি দিয়েছি, জলের মধ্যে দিতে হয়। আর সুন্দর কিছু কুচো দোপাটি লাল ফুল ছিল, সেই লাল ফুল দিলাম মায়ের ঘটে। আর মায়ের এখানে দেখো ধান দুব্য দিয়ে দিলাম। এবারে মা আমি ঘরটা বসিয়ে নেব। তো দেখো খুব সুন্দর লাগছে, আমি জোকার দিয়ে ঘরটা বসিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ ঘর আমি একদম বসিয়ে দিলাম। এইবারে আমি চলে যাব ভোগ রেডি করব। তো দেখতেই পাচ্ছ ভোগে নিয়ে নিয়েছি শশা, বাতাসা, সন্দেশ দিয়েছি। আর এদিকে হচ্ছে সিন্নির জন্য জোগাড় করে নিয়েছি, দুধ দিয়েছি, কলা, বাতাসা, সুজি, আটা যা যা লাগে সব আমি রেডি করে বসিয়ে দিয়েছি। আর আরও একবার আমার ভোগ দেওয়া আগেও হয়ে গেছে, সে তখন আমি বজরংবলীদের ভোগ দিয়েই দিয়েছি। লাড্ডু দিই, আরও এক ভক্ত লাড্ডু দিয়ে যায় বজরংবলীর জন্য, প্রতি বৃহস্পতিবার করে উনি দিয়ে যায়। তো যাই হোক, ওনাকে কেউ বলেছে দিতে, তাই উনি আমার বাড়িতে যেহেতু বজরংবলী আছে বলে উনি দিয়ে যায়। তো দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, গোপুসোনাদেরও সাজিয়ে দিয়েছি সুন্দর করে। আর গোপুসোনার ভোগেও দিয়েছি দেখো শশা, সন্দেশ, লাড্ডু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমার গোপুসোনাদেরকেও খুব মিষ্টি লাগছে। তো সকলে নিশ্চয়ই তোমরা সবাই এরকম আছো, সবাই যে গোপুসোনাকে ভীষণ ভালোবাসো। তো প্রত্যেকের ঘরেই গোপুসোনা আছে, তো আমার বাড়িতেও গোপুসোনা আছে। আমি এইভাবে সেবা করি, যতটুকু পারি সেইভাবে করি। আর আমি সবসময় আগেও বলেছি, এখনও বলছি, কোনো ভুল ত্রুটি হলে অতি অবশ্য তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। আমি অতি অবশ্য যদি আমার কোনো ভুল থাকে আমি নিশ্চয়ই শুধরে নেবো। ভুল তো মানুষই করে বলো, তো সেটাই আমি সবসময় সেটাই বলি। আর সকলকে বলি একটু পাশে থেকো, সাথে থেকো, আর অনেক অনেক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে আমি একটু এগাতে পারি। তোমরা তো জানোই মায়ের মন্দিরে মায়ের সেবা সব কিছুই আমি করি, তো সেটাই আমি ছাড়ি, একা একা ভিডিও করি। চলো সোনা মায়ের মন্দিরে যাওয়া যাক এবারে।
জয় সোনামার জয়। সোনামাকে এবার একটু মালা পরিয়ে দেব। অনুরাগ দত্ত, বিপ্লব দত্ত, আলিমান গোত্র, জয় সোনামার জয়। দত্ত, মিনতি দত্ত, জয় সোনামার জয়। একটা মালা পরিয়ে দেবো, আলিমান গোত্র। মাকে একটা রজনীর মালা পরিয়ে দেবো। মুকুটটা পরিয়ে দেবো, মায়ের মুকুট রেডি হয়ে গেছে। আর আজকে দেবো মাকে টিকলি, লাল জবা একদম। মায়ের হাতে একটা লাল জবা দিয়ে দিলাম, আর সব হাতেই মায়ের জবা দিয়েছি। দেখো মাকে ভীষণ সুন্দর লাগছে। সকলে মায়ের মন্দিরে এসো। জয় সোনামা, জয় সোনামা, জয় জয় সোনামা, জয় জয় সোনামা, জয়। মা গো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। অনেক ভক্তরা পুজো পাঠায়, অনেক ভক্তরা ফোনে জানায়, মা আমি ভালো নেই, আমাকে ভালো রেখো, সুস্থ রাখো, মাকে জানায়। তো আজকের মাকে দিয়েছি ভোগে, দেখতেই পাচ্ছ কলা, বাতাসা, শসা, আপেল, লাড্ডু, একটা সন্দেশ দিয়েছি। আর তোমরা জানোই সন্দেশ আনলে কিন্তু মা সন্দেশ একটা হাতে নেয়। তো দেখো মাকে হাতে সন্দেশও দিয়েছি, এই যে।
আর প্রত্যেকটা হাতেও ফুল দিয়ে দিয়েছি মায়ের, দেখতেই পাচ্ছ। মায়ের মা চার হাত নিয়ে সবসময় সকল ভক্তকে আশীর্বাদ করছে। সকলের মনস্কামনা অতি অবশ্য পূর্ণ হবে, সব কিছুই হয়। কারণ জয় সোনামার জয়। মাকে এবার একটু ভোগ খাইয়ে নেব। মা, মা গো, জয় মা, মা গো, গ্রহণ করো মা, গ্রহণ করো মা। তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় সোনামার জয় মা গো, তুমি সেবা করো মা, জয় মা, জয় মা, মা গো, মা সেবা করো মা। তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় সোনামার জয়, জয় সোনামার জয় মা গো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, মা গো, সেবা করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, মা গো, সেবা করো মা, সেবা করো, জয় মা, জয় মা। মাকে একটু জল খাইয়ে দেবো। জয় সোনামা জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা। সকল ভক্তদের রোজই বলছি, আজও বলবো, তোমরা এই জলটা কিন্তু কখনো ফেলে দিও না, তোমরা খেয়েও, প্রত্যেকে বাড়িতে যে যে আছে গুরুজনরা তাদেরকে খাইও, অতি অবশ্য সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় জয় সোনামার জয়। কিছু ভক্তের নামে সোনা মায়ের চরণে ফুল দিয়ে দেব। তনুশ্রী কর্মকার, মধুগুল্ল গোত্র, জয় সোনামার জয়। মাগো, ও যেন ভালোবাসার মানুষটাকে পেয়ে যায়। আর মা তনুশ্রীর মায়ের নাম হচ্ছে রঞ্জনা কর্মকার, মধুগুল্ল গোত্র, জয় সোনামার জয়। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ছেলেটার নাম হচ্ছে রাজা পণ্ডিত, জয় সোনামার জয়। আমি এখনও পর্যন্ত ওর এটা পাইনি, আমি আগে সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুজনে এক হয়ে যাও। প্রীতম মণ্ডল, জয় সোনামার জয়, খুব ভালো থেকো, সুস্থ থেকো। রায়ান দাস, মধুগুল্ল গোত্র, জয় সোনামার জয়, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অন্নপূর্ণা সিং, নাগেশ্বর গোত্র, জয় সোনামার জয়, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অরুণ কুমার সেন, মধুগুল্ল গোত্র, জয় সোনামার জয়, খুব ভালো থেকো, সুস্থ থেকো। রীতামণি, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অদ্রিতা দাস, জয় সোনামার জয়, খুব ভালো থেকো, সুস্থ থেকো। সীমা বোস, গৌতম গোত্র, জয় সোনামার জয়, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনি। মুক্তিপদ দাস, রীতা দাস, অচ্যুতা গোত্র, জয় সোনামার জয়, খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফাল্গুনী বণিক, কাশ্যপ গোত্র, জয় সোনামার জয়। মহিলা কলেজে যেন চান্স পেয়ে যায় তাই সোনামার চরণে ফুল। ময়ূরী বেরা, তার বাচ্চা হয়ে গেছে, মেয়ে হয়েছে, খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় সোনামার জয়, সকলে ভালো থেকো।